জিব্বার অপরাধ বেশিরভাগ মানুষ তাদেরকে জাহান নামে নিয়ে যাবে শুধু জিব্বার অপরাধ আল্লাহ আমাদেরকে অপরাধ থেকে হেফাজত করে দুনিয়াতে জিব্বার এক কথায় ষোলো বছর শেষ জিব্বা কি ভয়ঙ্কর জিনিস ডেলি নিজে বলে বলে সংসার জিব্বা মানুষকে বেশিরভাগ জাহাজ নামে নিবে এটা তো হাদিসে পড়ছি বুঝেছি ও বিশ্বাস করছি দুনিয়াতে যে নগদ নমুনা দেখলাম দুনিয়াতে যদি জিব্বা এক মানুষকে এত বিপদে ফেলাইতে পারে তাহলে মাঠে জিব্বা মানুষকে কত বিপদে

আল মুসলিমু সালিমাল মুসলিমু লা মিল্লি সালিহি বলেন কোন মুসলমানের জবান হাতের কষ্ট দেওয়ার থেকে যদি অন্য মুসলমান নিরাপদ হয়ে যায় তাকানামা আমি একজন মুসলিম দাবি করি তিনি একজন মুসলিম আমার জবান আর হাতের কষ্ট দেওয়ার থেকে যদি তিনি নিরাপদ থেকে যায় নবী বলেন আমি তোমাকে এক খাটি মুসলমান বলে ঘোষণা করলাম জবান দিয়ে কষ্ট দিব না বলেন জবান দিয়ে হাত দিয়ে কর্ম দিয়ে কথা দিয়ে কোনো মুসলমানকে স্বেচ্ছায় কষ্ট দিব না অনিচ্ছায় দিয়ে ফেললে ক্ষমা তাহলে ইচ্ছা করে তো দিবই না অনিচ্ছায় কখনো হয়ে গেলে ক্ষমা চেয়ে নিব বলেন ইনশাল মসজিদে ঢুকার সময় চার পাঁচজন একসাথে দৌড় দিয়েছেন পাশের মুসল্লি আপনার হাতের কোন লেগে গেছে তিনি ব্যথা পেয়েছেন সাথে সাথে বলবেন ভাই মাফ করে দেন মসজিদে যাওয়ার পর কাতারে দাঁড়িয়েছেন আপনার পাশের মুসল্লি আপনারই এই আঘাত লাগছে আপনি বলবেন ভাই মাফ করে দেন গাড়ির সিটে বসছেন পাশে একজন প্যাসেঞ্জার বসেছে। বসার পর সাতবার কারণে তিনি একটু কষ্ট পাইছে শারীরিকভাবে আপনি বলবেন ভাই আমাকে মাস ভাই জবান আর হাতের কষ্ট দেওয়া থেকে অন্যকে নিরাপদ রাখেন আল্লাহ আপনাকে মরার সাথে সাথে নিরাপত্তা দেওয়া শুরু করুন সুবহানাল্লাহ তাহলে মুক্তির উপায় কয়টা তিনটা এক নাম্বার জবান নিয়ন্ত্রণ রাখো দুই নাম্বার বৈশ্বে ভাইরা চাকরিজীবীরা শুনেন দুই নাম্বার ওয়াল ইয়াসআকা বাইতুকা তোমার ঘর যেন তোমার জন্য প্রশস্ত হয়ে যায় দোকানদারি শেষ করলেন ব্যবসা বাণিজ্য শেষ করলেন অফিস আদালত করার পর আটটা বাজে আপনার ঘরে থাকার কথা এগারোটা বেজে গেছে এখনো বাসায় যান নাই স্ত্রী আপনাকে ফোন দেয় মা ফোন দেয় কিনি তুই কই আসতেছি আপনি বন্ধুদের সাথে আড্ডায় মেতে আছেন নবীজি বলেন না না কর্মস্থলে আসো কর্মস্থল নাই বাসায় থাকো বললে সাকা বাইতু তোমার ঘর যেন তোমার প্রশস্ত হয় কাজ আছে কাজে থাকো কাজ নাই ঘরে থাকো আড্ডা বাজিতে যাবা না এই ঘর প্রশস্ত হয় মানে আপনি ঘরে সময় দিবেন মায়ের সামনে বাবার সামনে স্ত্রীর সামনে সন্তানের সামনে থাকবেন আড্ডাবাজিতে রাস্তায় নামবেন না মাদক দ্রব্য অশ্লীলতা বেহায়াপনায় শয়তান আপনাকে লিপ্ত করে ফেলতে পারে এই জন্য দুই নাম্বার বললেন অনেক ভাইয়ারা অফিস থেকে ছয়টা বাজে আসার কথা বাসা এগারোটা বেজে গেছে এখন আসেন কেন আপনি এতক্ষণ কোথায় ছিলেন ঠিক আছে আমি ওয়াজ মাহফিলে ছিলাম তো কালকে কোথায় ছিলেন প্রতিদিন তো ওয়াজ মাহফিলে ছিলেন না

তিন নাম্বার তুমি তোমার গুনাহের উপর কান্নাকাটি করবা গুনাহের ব্যাপারে প্রচুর কান্নাকাটি করবা এই তিনটা তাহলে জবান নিয়ন্ত্রণ আর অফিস আদালত ব্যবসা বাণিজ্যতে আসি আলহামদুলিল্লাহ কাজ শেষ বাসা নামাজের আজান দিছে মসজিদ নামাজ শেষ দুনিয়াবি কোনো কাজে মশগুল হবো না তাড়াতাড়ি বাসায় চলে যাব বলেন ইনশাআল্লাহ এইভাবে জীবনটা এক মাস চালায় দেখেন দেখবেন কত আনন্দের কত সুন্দর কত সুন্নতি জীবন অসাধারণ এক ভালো লাগা মনের ভিতরে কাজ করবে আগে বলতেন হুজুর হতাশা পেরেশানিতে আসি আপনার পেরেশানি কোন দিক দিয়ে চলে যাবে নিজেও বুঝতে পারবেন হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর এই কিতাবের আট হাজার নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলার প্রিয় ভাইরা এই হাদিসটি একটু মন দেন কি বলে চোখের পানি কখনো মাটিতে ফেলছেন মানে আপনার চোখের এক ফোঁটা পানি মাটিতে পড়ে গেছে এরকম যদি হয় আর কোন ব্যক্তি আল্লাহকে স্মরণ করছে আল্লাহকে স্মরণ করার পর তার দুই চোখ দিয়ে পানি আসছে আল্লাহকে করছে চোখে পানি আসছে হাতিবাল আর চোখের পানি যদি জমিনের মধ্যে পড়ে যায় এক ফোটাও যদি জমিনের মধ্যে পড়ে যায় نبيجي ولد لم يعذبه الله يوم القيامة الله تعالى قيامة الميدان تكى عذاب ببالنا نصير بندنا تين هزار حديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يلج النار رجل بكى من خشية الله حتى يعود اللبن في الدار বলেন থেকে হওয়ার পর। এই ফিরে যাওয়া যেমন অসম্ভব কোনো ব্যক্তি যদি আল্লাহ কান্নাকাটি করে এই ব্যক্তিও জাহান নামে যাওয়া অসম্ভব ওলান থেকে দুধ বের হওয়ার পর এই দুধ যেমন ওলানে আর ফিরে যাবে না কোনো ব্যক্তি আল্লাহর ভয়ে কান্না করবে সেও জাহান নামে প্রবেশ করবে